কাকে ভোট দেবেন এই প্রশ্নে সিদ্ধান্তহীনদের সংখ্যা বেড়ে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। বিআইজিডির জরিপ জানা গেল নির্বাচনের চাঞ্চল্যকর তথ্য। নির্বাচনে তরুণ ভোটারদের জন্য থাকবে আলাদা বুথ বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। খায়রুল হকের জামিন শুনানিতে হাইকোর্টের এজলাস কক্ষে হাতাহাতি। সার্চ কমিটির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা। তারেক রহমানের জন্য ঢাকায় ভাড়া বাসা খোঁজা হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বিআইজিডির জরিপ কাকে ভোট দেবেন এই প্রশ্নে সিদ্ধান্তহীনদের সংখ্যা বেড়ে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে সিদ্ধান্তহীন মানুষের হার আরও বেড়েছে। গত বছরের অক্টোবরে আটত্রিশ শতাংশ মানুষ বলেছিলেন তারা এ বিষয়ে সিদ্ধান্ত নেননি। আট মাস পর এখন আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছেন কাকে ভোট দেবেন সে বিষয়ে তারা এখনও সিদ্ধান্ত নেননি। কাকে ভোট দেবেন তা বলতে চান না চোদ্দ দশমিক চল্লিশ শতাংশ মানুষ, আর ভোট দেবেন না বলছেন এক দশমিক সত্তর শতাংশ। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের পালস সার্ভে তিনের ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। আজ সোমবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় আর্কাইভস মিলনায়তনে এক অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের কাজের মূল্যায়ন, সংস্কার, নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে জরিপের ফল প্রকাশ করা হয়। বিআইজিডি ও সংস্কার বিষয়ক নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে বারো শতাংশ বিএনপি, দশ দশমিক চার শূন্য শতাংশ জামায়াতে ইসলামী ও দুই দশমিক আট শূন্য শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টির কথা বলছেন। আট মাস আগে গত অক্টোবর মাসে একই প্রশ্ন করা হলে ষোলো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বিএনপি, এগারো দশমিক তিন শূন্য শতাংশ জামায়াত ও দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দেবেন বলে জানিয়েছিলেন। অর্থাৎ আট মাস পরে বিএনপি ও জামায়াতের ভোট কিছুটা কমেছে আর এনসিপির ভোট সামান্য বেড়েছে। জরিপে গত অক্টোবরে আট দশমিক নয় শূন্য শতাংশ মানুষ আওয়ামী লীগকে এখন কার্যক্রম নিষিদ্ধ ভোট দেওয়ার কথা বলেছিলেন, সেটি এখন কমে হয়েছে সাত দশমিক তিন শূন্য শতাংশ। এর বাইরে জাতীয় পার্টির ভোট শূন্য দশমিক সাত শূন্য শতাংশ থেকে শূন্য দশমিক তিন শূন্য শতাংশ, অন্যান্য ইসলামী দলের ভোট দুই দশমিক ছয় শূন্য শতাংশ থেকে নেমেছে শূন্য দশমিক সাত শূন্য শতাংশে। অবশ্য আপনার নির্বাচনী এলাকায় কোন দলের প্রার্থী জিতবে বলে মনে হয় এমন প্রশ্নে আটত্রিশ শতাংশ মানুষ বিএনপির কথা বলেছেন। এই প্রশ্নের উত্তরে তেরো শতাংশ মানুষ জামায়াত ও এক শতাংশ এনসিপির কথা বলেছেন, আর আওয়ামী লীগের কথা বলেছেন সাত শতাংশ মানুষ।
আগামী নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ তৈরি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার এগারোই আগস্ট ঢাকার কেরানীগঞ্জের তেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র ঢাকা তিন আসনের তিন নং ভোট কেন্দ্র পরিদর্শন শেষে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আপনারা সব সময় আমাদের প্রশ্ন করেন দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা কেমন। এখানে আপনারা যারা আছেন তারা সমাজের উচ্চ শ্রেণীর এবং সচেতন লোক। আপনাদের এখানে কন্ট্রোল করতে কতটুকু সমস্যা দেখেন, তাহলে দেশের পুরো আঠারো কোটি মানুষকে আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় আনতে কি পরিমাণ কষ্ট তা হয়তো আপনারাও রিয়েলাইজ করতে পারছেন। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি র্যাব সদর দপ্তর পরিদর্শনে গিয়েছিলাম, আমি জেলখানা পরিদর্শনে আসছি, তারপর এখানে একটা ভোট কেন্দ্র হবে সেটা দেখার জন্য পরে একটা থানা পরিদর্শন করেছি। আমার এটা পরিদর্শনের উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন সরকার কিন্তু একটা নির্বাচনের ঘোষণা করেছে, তবে এবারের নির্বাচন যেন শান্তি শৃঙ্খলা ও উৎসবমুখর পরিবেশে হয় এ বিষয়ে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে। খায়রুল হকের জামিন শুনানিতে হাইকোর্টের এজলাস কক্ষে হাতাহাতি। জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের জামিন ও মামলা বাতিল আবেদনের শুনানিতে আওয়ামীপন্থী ও রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। সোমবার এগারোই আগস্ট বিচারপতি জাকির হোসেন ও বিচারপতি কে এম রাশিদুজ্জামান রাজার হাইকোর্ট বেঞ্চের এজলাস কক্ষে হট্টগোলের ঘটনা ঘটে। হট্টগোল চলার মধ্যে আদালত এই আবেদনের পরবর্তী শুনানির জন্য আগামী রোববার দিন ধার্য করেছেন। এর আগে জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের সাবেক chairman A B M Khairul হকের জামিন চেয়ে হাইকোর্টে আবেদন করা হয়। প্রসঙ্গত, গত চব্বিশ জুলাই সকালে ধানমন্ডির বাসা থেকে খায়রুল হককে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ওই দিন রাতে তাকে কারাগারে পাঠানো হয়। উনত্রিশ জুলাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিএনপি বেআইনি রায় দেয়া ও জাল রায় তৈরির অভিযোগে নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় করা মামলায় তাকে ভার্চুয়ালি গ্রেপ্তার দেখানো হয়েছে। বিচারক হিসেবে দুর্নীতি ও বিদ্বেষমূলকভাবে বেআইনি রায় দেয়া সহ জাল রায় তৈরির অভিযোগে শাহবাগ থানার মামলায় বুধবার তার সাত দিনের রিমান্ডের আদেশ দেন। মামলার বিবরণী থেকে জানা যায়, জুলাই আন্দোলনের সময় আঠারোই জুলাই যাত্রাবাড়ির কাজলা এলাকায় আব্দুল কায়ুম আহাদ গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যায়। এ ঘটনায় তার বাবা আলাউদ্দিন গত ছয় জুলাই যাত্রাবাড়ি থানায় মামলা করেন। মামলায় শেখ হাসিনা সহ চারশো সাতষট্টি জনকে আসামি করা হয়।
সার্চ কমিটির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা। খুলনা জেলা বিএনপির ইউনিয়ন পর্যায়ে নতুন কমিটি গঠনের জন্য গঠিত সার্চ কমিটি নিয়ে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, বিতর্কিত ও আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের এ কমিটিতে স্থান দেওয়া হয়েছে। ফলে ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীরা বঞ্চিত হচ্ছেন এবং দলের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে। এ নিয়ে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় নেতাকর্মীরা। মূলত বিএনপির মধ্যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার অভিযোগ করেছেন তৃণমূল নেতাকর্মীরা। তেইশ জুলাই কয়রা উপজেলার সাতটি ইউনিয়নে ইউনিয়ন বিএনপির কর্মী সভায় সার্চ কমিটি ঘোষণা করা হয়। এ সভা অনুষ্ঠিত হয় খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা খায়রুল ইসলামের সভাপতিত্বে, যেখানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। অভিযোগ উঠেছে, এ কমিটি গঠনের ক্ষেত্রে কেন্দ্রীয় নির্দেশনা উপেক্ষা করা হয়েছে এবং অর্থের বিনিময়ে আওয়ামী লীগের সহযোগীদের কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সার্চ কমিটির মধ্যে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন উত্তর বেদকাশী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সর্দার মতিয়ার রহমান। দুই হাজার আঠারো সালে তিনি বিএনপি থেকে পদত্যাগ করেন। তার সঙ্গে তার ছেলে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবুল কালাম কাজলও তার পদ থেকে পদত্যাগ করেন। পদত্যাগের পর থেকে তারা নিয়মিত আওয়ামী লীগের বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশ নিয়েছেন এবং এমনকি নৌকা প্রতীকে ভোটও চেয়েছেন। কাজলের শ্যালন শরীফুল ইসলাম টিঙ্কু তখন উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন। তার হাত ধরে আওয়ামী লীগে যোগ দেন তারা। তৎকালীন আওয়ামী লীগের সংসদ সদস্য আখতারুজ্জামান বাবু ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মহসিন রেজার ছত্রছায়ায় তারা আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। তারেক রহমানের জন্য ঢাকায় ভাড়া বাসা খোঁজা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য ঢাকায় ভাড়া বাসা খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। রোববার দশ আগস্ট নগরের পাঠানপাড়া এলাকায় কেন্দ্রীয় ঈদগাহের পাশের সড়কে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আব্দুস সালাম বলেন, শহীদ জিয়ার এই বাংলাদেশে তিনি মারা যাওয়ার আগে কোনো বাড়ি ছিল না, গাড়ি ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না। তেমনি আমরা গর্ব করে বলতে পারি, আমাদের নেতা তারেক রহমানের ঢাকা শহরে কোনো বাড়ি নেই, কোনো গাড়ি নেই, কোনো ব্যাংক ব্যালেন্সও নেই। উনি দেশে আসবেন, কোথায় থাকবেন সেটার জন্য তিনি বাড়ি খুঁজছেন, ভাড়া বাড়ি খুঁজছেন। তিনি বলেন যে স্বৈরাচারী আওয়ামী লীগ সবকিছু দখল করে নিয়েছিল, আমাদের নেতার এক নির্দেশে সারা দেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। তা না হলে যে আগুন আমাদের বুকে চলছিল, সেই আগুন দিয়ে সারা বাংলাদেশের আওয়ামী লীগের বাড়িঘর আগুনে জ্বলজ্বল করে জ্বলে উঠত। কিন্তু আমাদের নেতা প্রমাণ করেছেন তিনি দলের নেতা নন শুধু, তিনি দেশের নেতা। তিনি আরো বলেন, জিয়াউর রহমান যেমন তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে উদ্ধার করে বিদেশে চাল রপ্তানি করেছিলেন, তেমনি তারেক রহমান ক্ষমতায় এলে এক মাসের মধ্যে দেশের পরিবর্তন আনবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।